অ্যাস্ট্রোলজার, লাইফ কোচ এবং ফিলান্থ্রপিস্ট Dr. Sohini Shastri. দেশ বিদেশের অসংখ্য সম্মানের মুকুটে বারবার তাঁর অভিষেক। একবার নয়, দুবার রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত তিনি। ন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটি তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেছে। লন্ডনের ওয়ার্ল্ড বুক অব রেকর্ডসে জ্ঞানী গুণীদের মাঝে তিনি একটি উজ্জ্বল নক্ষত্র। ইন্টারন্যাশনাল astrology ফেডারেশন তাকে দিয়েছে আমেরিকান অনারারি ডক্টরেট খেতাব। ইংল্যান্ডের গ্লোবাল বুক অব এক্সেলেন্স এই প্রথম ভারতবর্ষের কোনো অ্যাস্ট্রোলজার ডক্টর সোহিনী শাস্ত্রী তার উজ্জ্বল স্বাক্ষর রেখেছেন। স্বীকৃতি ও খ্যাতির শীর্ষে থাকা এই অ্যাস্ট্রোলজারের কাছে তাই দেশ বিদেশের স্বনামধন্য ব্যক্তিত্বরা বারবার ফিরে এসেছেন। তার অভ্রান্ত গণনায় তারা খুঁজে পেয়েছেন নিজেদের জীবনের সুখ শান্তির চাবিকাঠি। একের পর এক astrology র বই লিখে তিনি জয় করেছেন উৎসুক পাঠকের উদ্বেল হৃদয়। এই প্রজ্ঞা পারমিতাকে সার্থক জীবনের অভিনন্দন।
সম্পূর্ণ আলোকে জ্যোতিষশাস্ত্র, এটা বাংলা বই এবং এই বইটা যেখানে প্রত্যেকটা প্ল্যানেট ধরে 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 লেখা হয়েছে।
অ্যানালিসিস করা রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা প্ল্যানেটের ক্যারেক্টারিস্টিক এবং কোন রাশিতে থাকলে সে কি কাজ করবে, লগ্ন ধরে ধরে করা হয়েছে, রাশি ধরে ধরে করা হয়েছে।
ওকে। নমস্কার, আমি রূপালী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেই বিষয়টা সম্বন্ধে কিন্তু আপনারা সবাই অনেকটা কিছু জানেন, আবার অনেকটা কিছু জানেনও না। মানে এতক্ষণ ধরে যার এই সুবিশাল কর্মকাণ্ড দেখছেন, যিনি সম্মান পাচ্ছেন, স্বীকৃতি পাচ্ছেন দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে, তার এই astrology র চর্চার জন্য এবং তার সাথে সাথে তিনি কিন্তু মানুষের সেবায় সারাক্ষণ কাজ করছেন, অ্যাওয়ারনেস কাজ করছেন এবং মানুষকে আরও সচেতন করার জন্য এই সাংঘাতিক ব্যস্ততার মধ্যেও তিনি একের পর এক বই লিখে চলেছেন। এই সমস্ত কিছু মিলিয়ে যে মানুষটা আমাদের খুব কাছের, খুব ভালোবাসার, খুব ভরসার এবং যিনি যত্ন করে আমাদেরকে আগলে রেখেছেন, যিনি ইতিমধ্যেই দুবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েই গেছেন, সেই সোহিনী শাস্ত্রীর কাছ থেকে আজকে শুনে নেব তার বিষয়ে কিছু কথা। নমস্কার সোহিনীদি, স্বাগত এই অনুষ্ঠানে।
নমস্কার রূপালী, কেমন আছো?
খুব ভালো আছি। আর আমি না এই কথা যখন তোমার সম্বন্ধে বলছি, আমার এটা ভাবতেই ভীষণ অবাক লাগে। দেখো, আমি জানি তুমি সকাল থেকে রাত্রির অবধি তুমি চেম্বারে ব্যস্ত থাকো, তার সাথে সাথে তুমি রাত্রির অবধি অনলাইন কনসালটেশন করো এবং তুমি একের পর এক বই লিখে চলেছো।
একদম।
ইংরেজিতে লিখেছো, তোমার মনে হয়েছে অনেকে সেই বিদেশি ভাষায় স্বচ্ছন্দ না হতে পারে, তাই তুমি বাংলায় একটা বই লিখেছো, বাংলায় বইয়ের নামটা খুব ইন্টারেস্টিং,
হ্যাঁ, একদম, হ্যাঁ, সম্পূর্ণ আলোকে জ্যোতিষশাস্ত্র, রাইট, ঠিক ঠিক,
জ্যোতিষশাস্ত্র এবং Dr. Sohini Shastri. এবার এই যে সম্পূর্ণ আলোকে যে বইটা তুমি করেছো জ্যোতিষশাস্ত্র এবং Dr.
হ্যাঁ,
Sohini Shastri, এই বইটা বোধহয় সব থেকে শেষে তোমার লেখা, বাকি বইগুলোর পরে এখন অবধি এটা লেটেস্ট।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ, এটা এখনো অবধি লেটেস্ট। এবং এরপরে আমি একটা যোগা মন্ত্রের উপরেও একটা বই লিখছি, যেটা হয়তো আশা করছি মে জুন মাসের মধ্যে ওটা আমি রিলিজ করে দিতে পারবো।
আচ্ছা,
তো আমি অলরেডি 4টে বই আমার প্রকাশ হয়েছে। আর
তোমার প্রথম বইটা কিসের বিষয় ছিল?
আমার প্রথম বইটা আমি একটা মানে astrology র উপর প্রথম কমপ্লিট গাইড টু astrology, একদম লেম্যানদের জন্য, তাদের জন্য আমি প্রথম বইটা মানে প্রথম আমি ভাবলাম যে এবার আমি একটু বই লেখা শুরু করি।
হুম হুম মানে যারা একদম লেম্যান তারা যাতে astrology টা বোঝে।
বই লেখাটা আমার প্যাশন, আমার ভালো লাগে।
আচ্ছা,
আর ভাবলাম যে সহজ সরল ভাষায় লিখি, যাতে যারা এই কোর্সটা করছে বা যারা astrology লাভার, যারা astrology পড়তে ভালোবাসে, তারা বইটা পড়ে উপকৃত হবে। তো সেই জন্য আমি অনেক সহজ সরল ভাষায় বইটা লিখেছি।
হুম,
আর যেহেতু আমি আন্তর্জাতিক স্তরে কাজ করি, সেই জন্যে ইংলিশে বইটা লেখা। যাই হোক, ওই বইটা তো প্রথম আমি যাকে দিয়েছিলাম তিনি হচ্ছেন আমাদের বিখ্যাত অভিনেত্রী প্রীতি জিন্টা। উনি আমার প্রথম বুক লঞ্চ করেছিলেন এবং ওনার ভীষণ ভালো লেগেছিল। মানে উনি বুক লঞ্চ করার পর ওনাকে আমি বইটা দিয়েওছিলাম।
উনি এটা পড়েও ছিলেন।
হ্যাঁ, উনি পড়েও ছিলেন এবং পরে একটা খুব বড় প্রোগ্রামে ওনার সঙ্গে সাক্ষাৎ হয়, উনি আমার সঙ্গে এটা নিয়ে অনেক আলোচনা করেন, উনি ইন্টারেস্টেড ছিলেন, তো খুব ভালো লাগে।
হ্যাঁ, হুম হুম
সেকেন্ড বইটা আমি কর্পোরেট astrology র উপর, আমি কর্পোরেট astrology, কারণ আমাদের দেশের বিভিন্ন মানুষ বা সারা পৃথিবীতে সমস্ত মানুষ কর্পোরেট ওয়ার্ল্ডে তো কাজ করে, কর্পোরেট ফিল্ডে, এবং কোন সাবজেক্ট নিয়ে পড়লে কোন সাবজেক্টের উপর কোন গ্রহ দখলতা থাকে, কি ধরনের চার্ট একটা হরোস্কোপে কি ধরনের প্ল্যানেটারি পজিশন থাকলে, কি ধরনের নক্ষত্র যোগ থাকলে সে কর্পোরেট ফিল্ডে সাকসেস পাবে।
কর্পোরেট astrology, নিশ্চয়ই,
তো সেই কারণের জন্য কর্পোরেট ফিল্ডের উপর একটা বই লেখা, এবং সেটা আমার প্রায় 2 বছরের উপর সময় লেগেছিল, যথেষ্ট মোটা বই, এবং সেটা প্রচুর প্রচুর প্রশংসা পেয়েছি। এবং ওই বুকটি লঞ্চ করেন সোনু সুদ, তাকে দিয়ে প্রথম করাই।
বাহ।
বম্বেতে আমার বুক লঞ্চ হয়েছিল এবং উনি বইটি নিয়েছেন এবং উনি জ্যোতিষশাস্ত্র যথেষ্ট ভালোবাসেন, astrology বিলিভ করেন এবং উনি
হুম হুম এই ধরনের প্রফেশনে অভিনয় থাকলে তাদের astrology তে বিলিভ হবেই, কারণ আমরা ভীষণ ভাগ্যনির্ভর একটা পেশাতে আছি,
একদমই তাই। এবং আমার মনে হয় যে আমরা প্রত্যেকটা মানুষই ভাগ্য নির্ভর, তার বাইরে কোনো কিছুই হয় না।
মানুষই ভাগ্যনির্ভর, একদম নিশ্চয়ই।
তো যাই হোক, তো ওনারও খুব ভালো লাগে এবং পরে ওনার সঙ্গেও আমার বেশ কয়েকবার সাক্ষাৎকার হয় এবং উনি আমার বইটি পড়েন, ওনারও ভালো লেগেছে, উনি স্বীকৃতি দিয়েছিলেন। এরপরে আমি মেডিকেল astrology লিখি, কারণ মেডিকেলটা আমার খুব ভালো লাগে। এবং সেই বইটা হচ্ছে যে আমাদের শরীরে দেখো রূপালী, বিভিন্ন রকম তো ডিজিজ হয়, যেমন ধরো কারোর পেটের সমস্যা, কারোর হয়তো স্কিনের সমস্যা, কারোর চোখের সমস্যা, কারোর প্রেশার, তারপরে বিভিন্ন রকম, যেমন ধরো হার্টের প্রবলেম, ক্যান্সার, কত রকম ডিজিজ থাকে, সুগার। তো কোন গ্রহ কোন রাশিতে থাকলে, কোন সাইনে থাকলে, যেমন ধরো ওয়াটারি সাইন না ফায়ারি সাইন না এয়ার সাইন, প্রত্যেকটা সাইন এবং কোন রাশি কোন লগ্ন, মানে এক খুব সুন্দর করে জিনিসটা দেওয়া আছে। মানে যারা মেডিকেল astrology নিয়ে বইটা পড়েছেন তারা প্রত্যেকে বইটাকে ভালোবেসেছে, প্রত্যেকে। এবং এই বইটাও আমি লঞ্চ করি, উনি কঙ্কনা রানাওয়াত লঞ্চ করেছিলেন, সেটাও বম্বেতেই করেছিলাম। ওরা বম্বেতে লঞ্চ করার পর বহু মানুষের কাছে গেছে, তো উনি আমার বুক লঞ্চ করেছিলেন এবং ওনাকেও আমি বই দিয়েছিলাম, ওনারও কিন্তু ফিডব্যাক খুব ভালো ছিল। আর লাস্ট আমি যে বইটা লঞ্চ করি সেটা হচ্ছে সম্পূর্ণ আলোকে জ্যোতিষশাস্ত্র। এটা বাংলা বই এবং এই বইটা যেখানে প্রত্যেকটা প্ল্যানেট ধরে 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 লেখা হয়েছে, হ্যাঁ, প্রত্যেকটা প্ল্যানেটের ক্যারেক্টারিস্টিক এবং কোন রাশিতে থাকলে সে কি কাজ করবে, লগ্ন ধরে ধরে করা হয়েছে, রাশি ধরে ধরে করা হয়েছে।
অ্যানালিসিস করা রয়েছে। ওকে।
তো এটা অবশ্য আমি কলকাতাতেই লঞ্চ করি এবং যেখানে আমাদের বিখ্যাত অভিনেত্রী এসেছিলেন স্বস্তিকা মুখার্জি, অনেক মানে ভালো ভালো বুদ্ধিজীবীরা এসেছিলেন যাদের বইটা ভালো লেগেছে, আমি প্রত্যেককে দিয়েছি। তো একটা জিনিস যেটা হয় যে জ্যোতিষশাস্ত্রটাকে ভালোবেসে এই পেশায় আসা এবং জ্যোতিষশাস্ত্র শুধুমাত্র একটা মানুষ আমার কাছে এলো, আধ ঘন্টা বসলো, তারপরে কি হয় আমার চেম্বারে প্রচুর বই থাকে, তো মানে কিছুটা ওয়েটিং তো থাকে ডেফিনেটলি, চাপ থাকে, তখন পড়ে।
হুম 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 তখন ওরা বইটা পড়েন।
এবং এই যে এসে ঘরের ভিতর ঢুকে বলে ম্যাডাম আপনার বইটা পড়ে অনেক কিছু জানতে পারলাম, খুব ভালো লাগলো, বইটা কি আমরা একটা নিতে পারি? আমি অনেককেই বই গিফট করি। আমি বললাম হ্যাঁ কেন নয়। তো ওটাই আমার সার্থকতা রূপালী, যে ভালো লাগছে মানুষজন পড়ছে এবং খুব ইজি, মানে তারা হয়তো astrology বোঝে না কিন্তু পড়ে তাদের মধ্যেও একটা জ্ঞান সঞ্চয় হচ্ছে।
ঠিক,
তো আমার ওইটা থেকেই আসা যে শুধুমাত্র astrology টাকে স্প্রেড করব এবং সেটা সারা পৃথিবীতে, কারণ astrology একমাত্র সাবজেক্ট
মানে বইটা লেখার উদ্দেশ্য হচ্ছে মানুষকে অবহিত করা যে astrology সাবজেক্টটা কি এবং নিজেরা যাতে সতর্ক হয়।
অবহিত astrology, হ্যাঁ নিজেরা যাতে সতর্ক হয়, নিজেরা যেন বইটা পড়ে বুঝতে পারে যে কতটা গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, সাবজেক্টের ইম্পর্টেন্সিটা যাতে তারা বুঝতে পারে।
হুম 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 হুম
তো এই বইটা এখন ভারতবর্ষের বিভিন্ন লোকের কাছে গেছে, ভারতবর্ষের বাইরে বিভিন্ন লোকের কাছে গেছে। যেমন এই বইটাকে স্বীকৃতি দিয়েছেন, যেটা আমার খুব ভালো লাগে, গর্ব লাগে, রাম মন্দিরের অধ্যক্ষ, উনি বইটা পড়েছেন, ওনার ভালো লেগেছে। বিখ্যাত পলিটিশিয়ান আন্না হাজারে, এই বইটা গেছে মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন, উনি পড়েছেন, বর্তমানে যিনি মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর ওয়াইফ, উনি পড়েছেন শ্রীমতী অমৃতা ফডনবিস, ওনার ভীষণ ভালো লেগেছে বইটা পড়ে এবং উনিও আমাকে অনেক শুভেচ্ছা দিয়েছেন। বইটা পড়েছেন আমাদের যে মোটিভেশনাল স্পিকার প্রচণ্ড ফেমাস জয়া কিশোরী, তার অসম্ভব বইটা ভালো লেগেছে।
আচ্ছা,
সে আমাকে পার্সোনালি বলেছে যে সোহিনীজি और এক বুক চাইয়ে। এবং রিসেন্টলি যিনি এমপি, মধ্যপ্রদেশের যিনি মুখ্যমন্ত্রী মোহন যাদব, জাস্ট এক মাস আগে ওনার কাছেও বইটা পাঠানো হয়েছে। উনি নিজে বই পড়ে এতটাই ওনার ভালো লেগেছে, বইটা নিয়ে উনি ছবিও দিয়েছেন, পাঠিয়েছেন, শুভেচ্ছা বার্তা আমাকে পাঠিয়েছেন।
আচ্ছা
আর ভেরি রিসেন্টলি আমি বইটা জাস্ট 5 দিন আগে আমি পাঠিয়েছিলাম আমাদের ইন্ডিয়ান বাণিজ্য মন্ত্রী, তিনি হচ্ছেন পীযূষ গোয়েল, কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল, উনি আমার বইটা পড়েছেন, ওনার খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা।
এর বাইরেও বহু মানুষ পড়ে।
রাষ্ট্রপতি কি এই বই পড়েছে? মানে দ্রৌপদী মুর্মু?
হ্যাঁ, আমি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকেও বই দিয়েছি, উনিও যতবার ওনার সঙ্গে মিট হয়েছে তো ওনারও বইটা খুব ভালো লেগেছে, উনিও পড়েন।
হ্যাঁ হ্যাঁ।
এবং
আরেকটা মানে বোধহয় প্রিয়াঙ্কা চোপড়ার মাও বোধহয় এই বই পড়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আসছি, আরও অনেকে পড়েছে, আমরা আসছি সেই বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আরো কারা কারা এই বইয়ের জার্নিটা করেছেন?
হ্যাঁ, পড়েছেন, কাদের কাদের ভালো লেগেছে, হ্যাঁ আমরা সেই ব্যাপারেও আসছি।
হুম হুম।
ঠিক। রাজস্থানের যিনি ডেপুটি চিফ মিনিস্টার দিয়া কুমারী, উনি খুব ভালো মানুষ, ওনাকেও আমি আমার বই দিয়েছি, উনিও বই পড়েছেন, উনিও শুভেচ্ছা বার্তা ওনার ছবি পাঠিয়েছেন।
দিয়া কুমারী।
তো একটি বিশেষ ইভেন্টে আমার প্রিয়াঙ্কা চোপড়া, বিখ্যাত অভিনেত্রী, ওনার মা মাধু চোপড়া, তো ওনার সঙ্গে একটি বিশেষ ইভেন্টে আমার ওনার সঙ্গে দেখা হয়, অনেক কথা হয়, গল্প হয়।
হুম হুম
তো আমার হাতে বই ছিল, তো উনি যখন শুনলেন যে আমি লাইফ কোচ অ্যাস্ট্রোলজার, তো উনি বললেন আপনার বই একটা আমি পড়তে চাই, আমার সাবজেক্টটা আমি খুব বিলিভ করি, আমার খুব ভালো লাগে, ইভেন আমার মেয়েও সাবজেক্টটাকে যথেষ্ট বিলিভ করে।
হুম
তো ওনাকে বইটা দিয়ে আসি, বইটা পড়ে ওনারও ভীষণ ভালো লাগে এবং উনি পরে জানিয়েছেন যে উনি পড়েছেন এবং উনিও বই সমেত একটি ছবি আমায় দিয়েছেন। প্রজাপিতা ব্রহ্মাকুমারী যিনি ইন্টারন্যাশনাল হেড, উনি মাউন্ট আবুতে থাকেন, উনি হচ্ছেন দাদি রতন মোহিনীজি। তো ওনার সঙ্গে আমি পার্সোনাল সাক্ষাৎকার করেছিলাম এবং ওনার অনেক ব্লেসিংস পেয়েছি। ওনাকেও বই দিয়েছি, ওনার পড়েও ভালো লেগেছে, উনিও স্বীকৃতি পাঠিয়েছেন, শুভেচ্ছা ফটো আমার বই হাতে নিয়ে ফটো ওনারও রয়েছে। ভেরি রিসেন্টলি আমার এই বইটা গেছে মহারাষ্ট্রের যিনি ডেপুটি চিফ মিনিস্টার, উনিও বইটা ওনার কাছে পাঠানো হয়েছে, উনিও পড়েছেন, ওনারও ভালো লেগেছেন, উনিও শুভেচ্ছা ফটো পাঠিয়েছেন। আর দেশের বাইরেও বহু মানুষ পড়েন, যেমন এই যে বিভিন্ন অ্যাম্বাসির যে সমস্ত ডক্টরসরা আসেন, অ্যাম্বাসির যারা হেডরা আসেন তাদেরকে আমরা দিই।
হুম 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 হুম।
2023 যিনি মিস ইংল্যান্ড হয়েছিলেন তিনিও আমার বই পড়েছেন, তিনিও তার আমার বই সমেত ফটো পাঠিয়েছে, শুভেচ্ছা পাঠিয়েছে।
আচ্ছা,
রিসেন্টলি আরেকজন পড়েছেন যিনি লন্ডনের খুব বিখ্যাত বিজনেসম্যান লর্ড রাজ লুম্বা, ওনার লুম্বা কোম্পানির উনি ফাউন্ডার, উনি আমার বই পড়ে বই চেয়ে পাঠিয়েছেন।
ওকে।
আরেকজন যিনি ভদ্রমহিলা, উনি এখন মানে রাজস্থানের যিনি ডেপুটি চিফ মিনিস্টার দিয়া কুমারী, উনি খুব ভালো মানুষ, ওনাকেও আমি আমার বই দিয়েছি, উনিও বই পড়েছেন, উনিও শুভেচ্ছা বার্তা ওনার ছবি পাঠিয়েছেন।
দিয়া
যাই হোক, আমি 2024-এর ডিসেম্বর মাসে আমার দুবাইতে আমার বইটা নিয়ে বিশালভাবে একটা লঞ্চ হয়। দুবাইয়ের একটি বড় প্রোগ্রামে বইটা লঞ্চ করি।
আচ্ছা, এটা কোন বইটা?
এটা কর্পোরেট astrology র উপর।
আচ্ছা,
ওখানে একটা বিশাল ইভেন্ট হয়েছিল, সেখানে আমার বুক লঞ্চ হয়। তো সেখানে বিভিন্ন স্তরের মানুষ, ইঞ্জিনিয়ার, ডক্টর, সেলস পার্সন, প্রত্যেকে বইটা নিয়ে প্রচণ্ড প্রশংসা হয়েছে। তো ওটাই যে আন্তর্জাতিক স্তর, তারপরে হচ্ছে জাতীয় স্তর, সমস্ত জায়গায় বইটাকে মানে আমার লেখা বই বিভিন্ন জায়গায় যাচ্ছে, মানুষজন পড়ছে এবং তার যে অ্যাপ্রিসিয়েশনটা আমি পাচ্ছি, ওটা বলতে পারো রূপালী যে খুব একটা মানে আনন্দের বিষয় আর কি।
ডেফিনেটলি, এবং খুব গর্বেরও, আমাদের জন্য খুব গর্বের, কারণ তুমি আমাদের এতটা কাছের মানুষ। আচ্ছা, এই যাদের নাম শুনলাম তারা তো বিভিন্ন ক্ষেত্রে ভীষণ দিকপাল, রথী মহারথী। এবার তোমার বই কি সাধারণ মানুষ যারা পড়েছেন তাদের কোনো ফিডব্যাক পেয়েছো?
একদম একদম। সাধারণ মানুষের ফিডব্যাক প্রচণ্ড, এবং আমার বই রীতিমতো মানে সাধারণ মানুষ, দেখো আমি আমার সমস্ত কাজই সাধারণ মানুষদের নিয়ে, আমি সবসময় সাধারণ মানুষদের পাশে থাকি, কারণ আমি নিজেও একজন সাধারণ মানুষ। তো আমার কাছে যারা আসেন, মানুষজন আসেন, সবই সাধারণ মানুষরা আসে এবং তাদেরকে আমি কখনো কখনো ভালোবেসে আমার বই গিফট করি এবং প্রত্যেকে কিন্তু আমার বই পড়েছে এবং খুব ভালো লেগেছে। তারাও কিন্তু শুভেচ্ছা বার্তা দেয়, তারাও বই নিয়ে দাঁড়ায়, ছবি তুলে আমাকে পাঠায়। সেরকমও বহু মানুষের ছবি আমার কাছে আছে আর কি। শুধুমাত্র সব জায়গাতেই বই পৌঁছাচ্ছে এবং আমার চেম্বারে যারা আসেন তারাও বই পড়েন, ভালো লাগে।
আমি কিন্তু কিছুদিন আগেও একটা তোমাকে একটা অনুষ্ঠানে দেখলাম, সেটা সেই অনুষ্ঠানে লাইভ হয়েছিল, আমি দেখেছি, সম্ভবত অর্জুন রামপাল ছিলেন না?
একদম।
হ্যাঁ,
এমনিও অর্জুন রামপাল আমার মোস্ট ফেভারিট অ্যাক্টর, ভীষণ ভালো অ্যাক্টিং করেন, ভালো লাগে ওনাকে। আর পার্সোনালি মানুষটি অসম্ভব ভালো, প্রচণ্ড ডাউন টু আর্থ, ভীষণ গুড বিহেভিয়ার। এবং আরবাজ খান দুজনেই এসছিলেন, তো ওনাদের সঙ্গে astrology নিয়ে কিছু ডিসকাশন হয়, কিছু কথাবার্তা হয়।
আরবাজ খান। হুম হুম
আরবাজ খানের সঙ্গে আমি আগেও কাজ করেছি, ওনার ফ্যামিলির সঙ্গে একটা ভালো সম্পর্ক আমার আছে। তো রিসেন্টলি একটা খুব বড় ইভেন্ট হয়ে গেল, যেখানে আমি অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডার ছিলাম এবং সেখানে আমাকে বাংলার সেরা গৌরব মানে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, হ্যাঁ সম্মান দেওয়া হয়েছে এবং ওনাদের সঙ্গে আমি অনেক কাজ করেছি, তো ভালো লাগলো, মানে ওটাও একটা বলতে পারো অ্যাচিভমেন্ট ওটাই।
হুম সম্মান দেওয়া হয়েছে, হ্যাঁ। এত কিছু তোমার এত মানুষের থেকে পাওয়া, কিন্তু তার সাথে সাথে তুমি এখনো মনে করছো আরো একটা বই লিখবে। সেই বইটা তুমি বলছো যোগা এবং মন্ত্র,
হ্যাঁ, মন্ত্রা অ্যান্ড মেডিটেশনের উপর।
মেডিটেশন। হ্যাঁ, ওইটা কি থাকবে?
মানে যেটা হয় যে কখনো কখনো কি হয় যে আমরা আমাদের বিপদের সময় অনেক সময় আমরা ভাবি যে নিজের মনটাকে শান্ত করব।
হুম হুম
হ্যাঁ, তো কিছু একটা মন্ত্র বা কিছু একটা মেডিটেশন যেটাতে তাৎক্ষণিক আমি একটুখানি, হ্যাঁ তাৎক্ষণিক আমি একটু রিলিফ পাবো, তো সেটার জন্য এই মন্ত্রা এবং মেডিটেশন, এবং সেখানে বিভিন্ন রকম মানে প্রচুর মন্ত্র রয়েছে যেটা আমাদের লাইফে অনেকভাবে এফেক্ট ফেলে আর কি, সেটা নিয়ে লিখেছি।
রিলিফ পাবো।
একটু সামান্য বাকি আছে, আশা করছি আমি এন্ড অফ মার্চ কি এপ্রিল কমপ্লিট করে ফেলতে পারবো। তারপরে বইটা রিলিজ করার ইচ্ছা আছে। বাংলা ইংলিশ দুটো ভার্সনই রাখছি ওটাতে। জব যে ইনস্টেবিলিটি সেটা চন্দ্রকেতু সহযোগে হয়, শনিচন্দ্র সহযোগে হচ্ছে, অনেক সময় দশমভাবে বুধ রয়েছে।
নমস্কার, আমার নাম সোমা দাস। আমি সোহিনী শাস্ত্রী ম্যামের কাছে প্রথম 2023 সালে যাই। আমার ছেলের জন্য আমাকে যেতে হয়েছিল। ওকে নিয়ে আমি গেছিলাম কারণ ওর খুব ইচ্ছে ছিল ও একটি সরকারি চাকরি করবে। প্রচুর পরীক্ষা দিয়েছিল কিন্তু কিছুতেই সাফল্য পাচ্ছিল না। সেই জন্য আমি আর আমার হাজব্যান্ড ওকে নিয়ে গেছিলাম ওনার কাছে যে কী সুরাহা হবে তার জন্য। ম্যাম আমার ছেলেকে বলে, দেখেন দেখেন যে ও খুব জেদি, স্টাবর্ন টাইপের। তো উনি বলেছেন যে ওর খুবই ভালো চাকরি হবে, কিন্তু সরকারি চাকরি ওর কপালে নেই। তাই উনি বলেন যে ওকে একটা ছোট কোর্স করতে। তার জন্য আমাদের ওর জন্ম তারিখ টারিখ সব ম্যামকে দিতে হয়েছিল। ম্যাম সেসব দেখে বিচার করে বলেন যে ওই কোর্সটা করলে ও চাকরি পাবে, এবং ম্যামের কথা অনুযায়ী আমার ছেলে ওই কোর্সটা করে এবং 2024 সালে বেসরকারি ফার্মে একটা খুব ভালো চাকরি পায়।
যেটা হয়, যেটা আমরা এতক্ষণ ধরে শুনলাম যে মানে ছেলে মেয়ের চাকরি না হলে বাবা মার অ্যাংজাইটিটা আরো বেশি হয়, এবং সেই কারণেই তোমার কাছে এসেছিলেন উনি।
ঠিক ঠিক ঠিক, বাবা মারা সবচেয়ে বেশি টেনশন করেন, কারণ বাবা মারা চান ছেলে মেয়েকে প্রতিষ্ঠিত দেখে যেতে। সেই জন্যেই উনি আমার কাছে এসেছিলেন এবং তখন ছেলের চাকরি ছিল না, একটার পর একটা সার্ভিসে ইন্টারভিউ দিয়েই যাচ্ছে, কিছুতেই সার্ভিস হচ্ছে না।
হুম,
তখন উনি যথেষ্ট মেন্টালিভাবে প্রচণ্ড আপসেট ছিলেন এবং বলছে আমার ছেলে অনেক দিন হয়ে গেছে, প্রায় এক বছরের কাছাকাছি কাজ পাচ্ছে না।
স্বাভাবিক।
তো আমি বললাম ঠিক আছে, চিন্তা করবেন না, ও ডেট অফ বার্থটা আমি দেখতে চাইছি।
হুম হুম হুম
তো ডেট অফ বার্থটা খুব ভালো করে বিচার করে দেখলাম যে জন্মছকে সেই মুহূর্তে একটা শনির সাড়ে সাতি চলছিল।
হুম
কারণ দেখো, শনির সাড়ে সাতি চললে কারোর কারোর ক্ষেত্রে কিন্তু শনির সাড়ে সাতিতেই কর্মে ডেভেলপমেন্ট হয়। অনেক সময় যদি শনি তার ফেভারেবল পজিশনে থাকে তাহলে শনির সাড়ে সাতি চলাকালীনও কিন্তু তোমার ডেভেলপমেন্ট, হ্যাঁ, কর্মের উন্নতি, প্রমোশন, ফিনান্সিয়ালি গ্রোথ, ইভেন বিয়ের মতো শুভ কাজও সম্পূর্ণ হয় শনির সাড়ে সাতি চলাকালীন।
কর্মে উন্নতি হবে। আচ্ছা
শনির সাড়ে সাতিতে সন্তান লাভ, অর্থ লাভ, বিদেশ যাত্রা, সেটা পসিবল শনি সাড়ে সাতি চলাকালীন যদি শনির ফেভারেবল রাশিতে সে জন্মগ্রহণ করে।
আচ্ছা, ওনার ক্ষেত্রে হয়তো শনি সাড়ে সাতিটা অ্যাডভান্স হিসেবে কাজ করেছে, নেগেটিভলি কাজ করেছে।
হ্যাঁ, ওনার ক্ষেত্রে খুব অ্যাডভার্স কাজ করেছিল এবং মানে উনি তার একজন প্রিয় মানুষকেও ছেলেটি তখন হারিয়েছিল।
কর্মক্ষেত্রে এই যে চাকরির ক্ষেত্রে বাধা, একটা কারণ তো শনি সাড়ে সাতি, আর কি কি কারণে হয় গো?
একদম একদম। দেখো, রাহুর জন্য হয় হয়তো।
রাহুর জন্য হয়?
দেখো একটা জিনিস বলি যে কর্মক্ষেত্রে যদি শনি বসে থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় যে কর্ম পেতে প্রচুর দেরি হচ্ছে, মানে একটার পর একটা ইন্টারভিউ দিয়েই যাচ্ছে কিন্তু কিছুতেই চাকরি হচ্ছে না, বা হয়তো চাকরি করছে, এফর্ট দিচ্ছে, পরিশ্রম করছে প্রচুর, কিন্তু সেই অনুযায়ী যে রিটার্নটা এক্সপেক্টেড সেই রিটার্নটা তার আসছে না। সেই ক্ষেত্রে বহু মানুষ আসে, তখন কি করতে হয় যে আমাদের অ্যাস্ট্রোলজার্সের কাজ যে কোন গ্রহটা মেন ডিস্টার্ব বা ওই সময়টা কি যোগ চলছে, ওই সময়টা কি দশা চলছে, অন্তর্দশা চলছে, এবং যে গ্রহটা কর্মকারক গ্রহ মানে দশম ভাবের যিনি অধিপতি তার অবস্থান দেখতে হবে, তার বলাবল দেখতে হবে এবং তার যে নক্ষত্র তার বলাবল দেখতে হবে।
হুম
এবং সেটা শুধু ন্যাটাল চার্টে না, সেটা সব কিছুতে, মানে আমরা যেটা মেন মেন দেখি যেটা হচ্ছে নবতারা চক্র, সন্ন্যারী চক্র, তার সঙ্গে হচ্ছে নবাংশা এবং D10 chart খুব গুরুত্বপূর্ণ। তো এইগুলো দেখে বিচার করে যদি দেখি কোনো বাধা রয়েছে, কোনো পার্মানেন্ট খারাপ দোষ রয়েছে, তখন সেটাকে নালিফাই করতে হবে।
হুম হুম
আমি যদি সেটাকে নালিফাই না করি তাহলে কি হয় প্রবলেম রূপালী, চাকরি হয়তো পেল কিন্তু পাওয়ার পর আবার এক বছর বাদে চাকরি চলে গেল, কোনো একটা যোগ এলো চাকরিটা পাইয়ে দিয়ে চলে গেল, কিন্তু পার্মানেন্ট খারাপ যোগ থাকার জন্য বারংবার কর্মচ্যুতি হচ্ছে।
ওকে,
আরেকটা যেটা হয়, যেটা খুব পেনফুল, দুঃখজনক, যে ইয়াং জেনারেশন চাকরি করছে প্রচুর, অনেকটা সময় দিয়ে চাকরি করছে, স্যালারি কম, হয়তো দিনে 12 ঘন্টা একটা ইনস্টিটিউশনের পিছনে টাইম দিচ্ছে কিন্তু স্যালারি কম, দিনের শেষে বসের গালাগালি, কালিগসদের সঙ্গে সমস্যা, বাড়িতে ফিরে আসছে সেখানে এসেও দেখছে প্রবলেম, মানে বাড়িতে ফিরেও শান্তি নেই, সুতরাং মানসিক অবস্থাও তার খারাপ। সব কিছুর পিছনে দায়ী কিন্তু গ্রহ। এবং এই যে কর্ম, এই কর্ম ব্যাপারটাও কিন্তু আমরা যেটা বললাম যে আমরা লগ্ন, আমরা দশম ভাব, আমরা দ্বিতীয় ভাব, এবং তার সঙ্গে আমরা একটু 11th আর 9th house, কারণ 9th after all হচ্ছে আমাদের ফরচুনটাকে কন্ট্রোল করে, সুতরাং আমাদের সব কিছু ডেস্টিনি সেটা 9th house depend. তো সুতরাং আমাদের ভাগ্যভাবটাকেও দেখতে হয়। এটাই।
তাহলে একটা জিনিস বোঝা গেল তো যে ডক্টর সোহিনী শাস্ত্রীর বইটা রয়েছে আমাদের মতো লেম্যানের অ্যাওয়ারনেসের জন্য, কিন্তু ওই একই মানে প্রত্যেকের জন্য কিন্তু চিকিৎসা পদ্ধতিটা আলাদা, আর সেটার জন্য আমাদের কিন্তু এক্সপার্টেরই সাহায্য দরকার। ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে উপকৃত হয়েছেন তো অসংখ্য মানুষ, তাদের একজনের কথা তো অলরেডি আমরা শুনেছি। আসুন শুনে নিই আরও একজনের কথা।
নমস্কার, আমি চিত্রালী রায়।
আমি আজ ম্যাডামের কাছে দেখাতে এসেছি এবং এর আগে আমার হাজব্যান্ড আর আমার সিস্টার ইন ল তারাও 2021 সালে দেখিয়ে গেছিলেন। তারা আজকে অনেক গ্রোথ পেয়েছে, তো আমি সেই কথাতেই আজকে এসেছি। আমার গানের জন্য এসেছিলাম, তো ম্যাডাম খুব সুন্দর করে কয়েকটি কথা আমাকে বুঝিয়ে বললেন। কয়েকটি কথা সত্যি, কয়েকটি কথা যেগুলো আমি নিজে মিল পেয়েছি সেগুলোও আমি বুঝতে পেরেছি। তো ম্যাডামের সাথে পার্সোনালি আমার ম্যাডামকে খুব ভালো লাগলো।
ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে সাহায্য নেওয়ার জন্য, মানে আমরা তো সত্যি সত্যি কোথাও না কোথাওভাবে পীড়িত, আর উনি রয়েছেন আমাদের উপকার করার জন্য, কিন্তু সেটার জন্য আমাদের তোকে হাতটা বাড়াতে হবে। তার জন্য আমাদের সঠিক date of birth, place of birth R time of birth নিয়ে ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে অবধি পৌঁছতে হবে। কলকাতায় ওনার চেম্বার 25-এর শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা 25 এই ঠিকানায়। দিল্লিতে চেম্বার চিত্তরঞ্জন পার্কে। এছাড়া মুম্বাইতে, উত্তর 24 পরগনায়, দুবাইতে, লন্ডনে উনি বিভিন্ন জায়গায় চেম্বার করেন। কিন্তু অ্যাপয়েন্টমেন্টের জন্য যে নাম্বার আছে সেই নাম্বারে আগে যোগাযোগ করতে হবে। ধরুন এমন একটা ডিস্টেন্সে রয়েছেন, কোনো চেম্বার অবধি পৌঁছতে পারছেন না, কিন্তু আপনার ভীষণ জরুরি, ভীষণ দরকার, ভীষণ প্রয়োজন ডক্টর সোহিনী শাস্ত্রীকে, তাহলে অনলাইন কনসালটেশনের ব্যবস্থা রয়েছে, কোনো টেনশন নেই, কিন্তু তার জন্য অ্যাপয়েন্টমেন্টটা কিন্তু আগে নিতে হবে। সোহিনীদি, আজকের মতন তো সময় শেষ।
একদম।
আগামী দিন এই সময়ে এই চ্যানেলে এই অনুষ্ঠানে আবার দেখা হবে।